আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বন অধিদপ্তর। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 29শে এপ্রিল 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় আওতাধীন বন অধিদপ্তর নিম্ন বর্ণিত রাজস্ব খাতভুক্ত ফরেস্টরের শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশ নাগরিক নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত চাকরি আবেদন ফর্ম দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ফরেস্টর, পদের সংখ্যা হচ্ছে 78টি, বেতন হচ্ছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে 15। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্ট। প্রার্থীর উচ্চতা 163 সেমি ও বুকের মাপ 76 সেমি। নিম্নলিখিত জেলা প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই: ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালী জেলা। তবে এতিম, শারীরিক প্রতিবন্ধী কোটা প্রার্থীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ভিউয়ার্স দেখেন, এখানে এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত শর্তাবলী, বিজ্ঞপ্তি জারির তারিখ সকল আবেদনকারী সর্বনিম্ন বয়স 18 থেকে 30 বছর, এটি কিন্তু সাধারণ যারা রয়েছে তাদের বেলায়। এরপর যারা শারীরিক প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা রয়েছে তারা কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। সরকারি বা আধা সরকারি সংস্থায় কর্মরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। বন অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা 2019 এর তফসিল দ্বিতীয় অনুযায়ী লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করতে হবে। এরপর হচ্ছে সরকারি নির্দেশনা মোতাবেক আনসার, গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদস্য, এতিম ও শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, মুক্তিযোদ্ধা এবং এদের যে পুত্র সন্তান রয়েছে তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে আবেদন মৌখিক পরীক্ষা অংশগ্রহণে নিম্নবর্ণিত কাগজপত্র মূল কপি প্রদর্শন এবং প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তা যারা রয়েছে তাদের দ্বারা কিন্তু সত্যায়িত করতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট যারা রয়েছে তাদের দ্বারা কিন্তু সত্যায়িত করতে হবে।
তো এখানে যেগুলো বিষয় রয়েছে এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। কর্তৃপক্ষ প্রয়োজন যে কোনো শর্ত সংযোগ, সংশোধন এবং পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করে। কর্তৃপক্ষ অনিবার্য কারণবশত নিয়োগ প্রক্রিয়া যে কোনো পর্যায়ে স্থগিত বা বাতিল ক্ষমতা সংরক্ষণ করে। দরখাস্ত দাখিলের নিয়মাবলী। তো চাকরি আবেদন ফর্ম বন অধিদপ্তরের ওয়েবসাইটে, এখানে যে ওয়েবসাইটটি রয়েছে www.bfor তো forest.gov.bd হতে ডাউনলোড করে ব্যবহার করা যাবে। চাকরি আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করে প্রধান বন সংরক্ষণ বন অধিদপ্তর বন আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকা 1207 এর ঠিকানা 30/5/2024 তারিখ অফিস চলাকালীন সময় পর্যন্ত ডাকযোগে পৌঁছাতে হবে। তো মূলত আবেদনটি ডাকযোগে আপনাকে করতে হবে। ভিউয়ার্স, কীভাবে টাকা পেমেন্ট করবেন? তো নির্ধারিত আবেদন ফর্ম স্বাক্ষরের স্থানে প্রার্থীকে স্বহস্তে স্পষ্ট করে মোটা কালিতে বলপেন স্বাক্ষর করতে হবে। প্রার্থী পরীক্ষা ফি বাবদ সহকারী প্রধান বন সংরক্ষণ অর্থ বাজেট ও সাধারণ নির্দেশনা ইউনিট বন ভবন আগারগাঁও ঢাকা এর অনুকূলে 200 টাকা ব্যাংক ড্রাফট প্লে অর্ডার অথবা এখানে যে কোডগুলো রয়েছে খাতে ট্রেজারি চালান এবং সোনালী ব্যাংকের মাধ্যমে কিন্তু আপনি টাকাটি পেমেন্ট করতে পারবেন। সোনালী ব্যাংক জমাকৃত 200 টাকা ট্রেজারি চালান অফেরতযোগ্য মূল কপি আবেদন ফর্ম এর সাথে অবশ্যই দাখিল করতে হবে। তো আপনি যেখান থেকেই করেন না কেন সেগুলো কিন্তু আপনাকে এখানে ব্যাংক ড্রাফট এবং প্লে অর্ডার আপনাকে সাথে দিয়ে দিতে হবে। প্রার্থী তার পত্র যোগাযোগ ঠিকানা লিখিত 15 টাকা ডাক টিকিট 10 সাইজে একটি ফেরত খাম আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।